আমরা নেতৃবৃন্দ যারা আসি আসছি ওই বাগের ডানিতে, সবাই কথা বলে, আমরা তো বলতে হইবে। এরকম ইলেকশনের টাইমে যাও, কয়জন নেতৃবৃন্দ এখানে আসে, বাউল শিল্পীরাই তো জানে, আর এই আর এই ফকিররাই তো জানে। দোয়া সবাই দোয়া চাইতেছে, আমিও দোয়া চাই সবার জন্য। আমরা যারা নির্বাচন করতেছি মিজান ভাই সহ। আর এখন তো সবার আকর্ষণ, এই যে একজন বসে আছে আপনাদের দেশের লোক, আমরা দূরের থেকে আসছি তো, কিন্তু অনুষ্ঠান কিন্তু আমার। লোক আপনাকে হইতে পারে পাশে বসা, অনুষ্ঠান কিন্তু আমার। কারণ বামনা থানায় যত অনুষ্ঠান হয়, এই শিল্পীরা, এই তোমরা কি চেনো না মানে? হ্যাঁ, এই ডুলিরা তোমরা চেনো? এমন কোনো ডুলি নাই, শিল্পী নাই, বাসিয়ালা নাই যে আমার চিনে না। গান সবাই শুনতে দেয় না, যে বোঝে সেই শোনে। এত রাত্র পর্যন্ত আমি এখানে বসে থাকবো ক? আমি ইচ্ছা করলে টিভি সেটে গান দেখতে পারি না? ইচ্ছে করলে একমতো দুইজন শিল্পী আমি বাসায় নিয়ে গান গাইতে পারি না? কিন্তু গান এইখানে শুনছি কে? এই যে দরবারের প্রতি শ্রদ্ধা রেখে এগুলা তারা তরিকার মানুষ, তারাই আসে এই দরবারে। রতনে রতন চিনে, কিন্তু আমি চিনতে পারছি কিনা আমি জানি না, তবে খুঁজতে আছি। আজকে কাকুলি দেওয়ান আছেন, একসাথে অনেকবার ভাতও খাইছি এক জায়গায়। না, তুমিও খাইছো আমার সাথে, তোমার বাড়ি আমার বাড়ি এক মধ্যে একটা কি জানি মধ্যে একটা নদী, তোমরাই তোমারই তো গান। হালিম দেওয়ানের বাড়ি আমার বাড়ি হাসনাবাদে একই জায়গায়, যাবা কই? যাওয়ান ওই যে বলছিলেন না আর আসতে পারি না পারি, যাওয়ার কোনো রাস্তা নাই। দেখছিলা গত বছর থেকে কত প্রোগ্রাম করাইছি ছোট হালিম রে দিয়ে, এখন তো আর ছোট হালিমে বলা লাগবে না, হালিম দেওয়ান কইলিছি নেই, ছোট বাদ দিয়ে দেছো। যাক, চাইছিলাম আপনাদের কাছে দোয়া চামু, সবার জন্য একসাথেই চাইলাম। এক একসাথে সবারটা চাইতে পারলে একজনেরটা চাই কেনা, যারা এখানে আসছে আর না আসছে সবারটা একসাথেই চাইলাম। হ্যাঁ, আর ভোট হিসাব কিতাব আমার চাইতে আপনারা আরো ভালো করতে পারবেন, কে পাইবে কে পাইবে না। এইখানে বই যদি আমি কান্দি গইরা যে আমার ভোট দিয়ে দিবেন, আপনারা তো হিসাব করবেন, নাইলে কতক্ষণ কান মুখন। আপনারা হিসাব কিতাব করেও তো ভোট দেবেন, এটা আমি জানি, কারণ এখানে আমার চাইতে অনেক অভিজ্ঞ লোকজন আছেন, হিসাব কিতাব আমার চাইতে বেশি করতে পারেন। যাক, এজন্য ভোটের টাইমে আপনারা ভোট দিবেন, কারে দিবেন কেন দিবেন আপনারাই ভালো জানেন, ওই হিসাব করে আপনারা ভোট দিবেন। আবার অনেকে বলে যে এই পাঁচশো টাকা এক হাজার টাকায় বিক্রি হয়ে এটা, আর এই সব ইলে উপজেলা ইলেকশনে ভোট কেনা বেচা করে কেউ আগুইতে পারবে না। এত বড় একটু উপজেলায় ভোট কেনা বেচা করা যায়নি, যাগো মনে সন্দেহ আছে হেরা কইতে পারে কি এত বড় উপজেলা কি ভোট কেনা বেচা করা যায়? একটা গ্রামের মেম্বারই ভোটে করা যায়। তো যাক, আর সেবার দিক দিয়া আমি ভোটের দাবিদার আপনাদের কাছে, কারণ আমরা সবাই তো ইতে লেখি পোস্টারে মূল্যবান ভোট দিয়ে সেবা করার সুযোগ দেন। ইলেকশনের আগে আমি তো সবেমাত্র নির্বাচন করতেছি, নির্বাচনের আগে করোনাকালীন সময় থেকে পুরো উপজেলায়, কিন্তু তার আগে আমি এলাকায় সেবা দেওয়া শুরু করছি। এই চেয়ারম্যান মেম্বারদের মাধ্যমেই আমি করোনাকালীন যে সময় মানুষ বের হতে পারে না বাসার থেকে, ওই সময় আমি নিজেই এই চেয়ারম্যানদের মাধ্যমে আমি আমার সেবা নিয়ে আসছি আপনাদের জন্য। তাহলে আমার একটু অগ্রাধিকার আছে। তারপরও সব কিছু বিবেচনা আপনাদের কাছে, বিচারের বার আপনাদের কাছেই রইল। যে প্রাপ্য তাকেই ভোট দেবেন, এতটুকু আমার অনুরোধ। যারে দিয়ে এই সমাজের উপকার হবে, আপনারা আল্লাহর রাস্তে মূল্যবান ভোটটা তাকিয়ে দিয়েন, যাতে আপনার কারণে এই সমাজে কোনো অযোগ্য লোক যাতে না আসতে পারে। তাহলে আপনি কিন্তু দায়ী। আপনারা তরিকার লোক, এখানে বেশিরভাগ মানুষ আমি জানি তরিকার মানুষগুলো একটু সাদা মনের মানুষ। দেখবেন তরিকার লোকগুলো, এই যে দাঁড়াও তো একটু বয়াতি সাহেব, ওই যে দেখছেন সাদা সাদা পোশাক কারা পরে? যাদের মন সাদা হেরাই সাদা পোশাক পরে। তরিকার লোকগুলো দেখবেন একটু সাদা পোশাক টোশাক পরে আসে। তাই এই তরিকার লোকজন না না, রঙের উপর শোনেন, রঙের উপরও মানুষের মন ডিপে ই করে বিচার করা হয়। বিসিএস পরীক্ষায় কালার, জামা কাপড়ের কালার দেখে মনে দেয় এই লোকটা, জিজ্ঞাসা করে আপনার রং কি, পছন্দের রং কি বলে বিসিএস পরীক্ষা অনেক জায়গায়। যাই হোক, তরিকার লোকজন দেখবেন একটু সাদা পছন্দ করে, তরিকার লোকজনের মনও সাদা থাকে বেশিরভাগ। তারা কোনো তরিকার লোকের দেখছেন যে অনেক টাকা পয়সার মালিক হয়েছে? দেখছেন? খুব একটা হয় না, পাগল। আর তরিকার লোক মরও না, পাগলটি মরছে একটাও করোনায়, ওটি কিন্তু রোগ ব্যাধি কম। যারা পাগল আছে পাগলের রোগ ব্যাধি কিন্তু কম। নাইলে এই যে গত বছর করোনায় যেটি আমরা ঘর দিয়ে বাইরে হই না, যেটি রাস্তায় রাস্তায় ঘুরছে সেটি তো সব ছাপাই দেওয়ার কথা। আপনারা কোনো লোক দেখছেন একটা পাগল মরছে বলেন? মরছে? তাহলে মরছি আমার মতো কিছু মানুষ এসির মধ্যে থাকতাম, এটি মরছি। যাক, এজন্য তরিকার মানুষের সবসময় একটু সাদা মনের হয়। এই সাদা মন দিয়ে বিচার করবেন কে পাইতে পারে আপনার মূল্যবান ভোটটা। বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ মিজান ভাইয়ের সামনে বক্তব্য দিছি, ভুল ত্রুটি আছে, ধরেন না ভাই। আর দীর্ঘায়িত না করে আমার বক্তব্য আমি এখনই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।